বলে আমাকে বাপ বলে ডাকলে জান্নাতের টিকিট পাইবি। আপনাদের সাতক্ষীরার নলতা এলাকার এক ইমাম সাহেব বলেছে, কেউ যদি ওলি আল্লাহকে মন দিয়া মানো নামাজ রোজা লাগবে না। একদল বাংলাদেশে পীর আছে, নামাজ তো পড়েই না, গাঞ্জা খায়, বিড়ি খায়, শরীর থেকে দুর্গন্ধ পাওয়া যায়, সপ্তাহে গোসল করে না, এদেরকে বলা হয় আউলিয়া একরাম। এরা আউলিয়া একরাম না, এরা শয়তানের খালাতো ভাই। প্রকৃত মুসলমান আউলিয়া একরাম হলো তারা আল্লাহর ভয়ে অন্যায়কে মেনে নেয় না যারা, বাতিলকে সাপোর্ট করে না যারা, তারাই হলো প্রকৃত মুসলমান, তারাই আমার আল্লাহকে ভয় পায়। কথা বলে না, কষ্ট হচ্ছে আপনাদের। এরে আল্লাহর বান্দা, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু ওয়া মা কানু মুহতাদিন। এ ভাই, কোরআন তেলাওয়াত হলে আল্লাহু আকবার বলো ওয়াজিব হয়ে যায়, বলেন আল্লাহু আকবার। সূরা বাকারা এক নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা এক নম্বর লাইনের ষোলো নম্বর আয়াত, উলাইকাল্লাযীনা ইশতারাবুদ দালালাতা বিল হুদা। হুদা মানে পথ বা রাস্তা। আল্লাহ বলে এরা হলো তারা যারা সুপথ বাদ দিয়ে কুপথ বেছে নিয়েছে, নিজে হেদায়েতের রাস্তায় চলে না, মানুষকে গোমরা বানাবার রাস্তায় চলায়। ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, কারণ তারা ক্ষতিগ্রস্ত, তারা সঠিক পথে নাই, তারা গোমরাহি পথে আছে। আজকে কিছু মানুষ দেখবেন নিজেকে আল্লাহওয়ালা দাবি করে, নিজে নামাজ পড়ে না, অন্য কেউ নামাজ পড়তে দেয় না, বলে আমাকে বাপ বলে ডাকলে জান্নাতের টিকিট পাইবি। আপনাদের সাতক্ষীরার নলতা এলাকার এক ইমাম সাহেব বলেছে, কেউ যদি ওলি আল্লাহকে মন দিয়া মানো নামাজ রোজা লাগবে না। আরে জোরে কয় না কেন? নামাজ পড়তে হবে, এটা হুকুম কার? আর জোরে বলেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুস যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। নামাজ এবং যাকাত যে বান্দারা ঠিক ঠিক মতো আদায় করবে, আল্লাহ পাক বলে ইশারায় ওই বান্দাকে পুলসিরাতের পুল পার করে দেব, জান্নাতের মেহমান আমি আল্লাহ বান্দাকে বানাবো। বলেন সুবহানাল্লাহ।